রবিবার অনুষ্ঠিত হল মনিগ্রাম টার্গেট মিশনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের মধ্যে সার্টিফিকেট ও বই বিতরণী অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয় চোপড়া ব্লকের লালবাজারের পাশে বাচ্চা মুন্সি স্মৃতি বালিকা বিদ্যালয়। জানা যায়, ছাব্বিশে অক্টোবর উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন স্কুলে মনিগ্রাম টার্গেট মিশনের পক্ষ থেকে একটি টেস্ট পরীক্ষার আয়োজন করা হয়েছিল এবং ওই পরীক্ষা যারা জেলার মধ্যে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে তাদেরকে পুরস্কৃত হিসাবে চোদ্দ হাজার নশো প্রথম স্থান অধিকারীকে দেওয়া হয় এবং দ্বিতীয় স্থান অধিকারীকে দশ হাজার টাকা হিসাবে পুরস্কৃত করা হয় ও তৃতীয় স্থান অধিকারীকে উনিশশো টাকা হিসাবে পুরস্কৃত করা হয়। পাশাপাশি যারা অষ্টম শ্রেণীতে ও নবম শ্রেণীতে প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকার করে তাদেরকে পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় পনেরো হাজার নশো, দশ হাজার ও একুশশো টাকার একটি করে চেক, সঙ্গে প্রত্যেকটি একটি করে সার্টিফিকেট তুলে দেন এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা কোটগঞ্জ হাই স্কুলের শিক্ষক রওশন আলম মহাশয়। সঙ্গে ছিলেন আশারু বস্তি জালালউদ্দিন হাই মাদ্রাসার শিক্ষক ফয়জুল ইসলাম মহাশয়, মনিগ্রাম টার্গেট মিশনের শিক্ষক ফারুক আজম, মনিগ্রাম টার্গেট মিশনের অ্যাসিস্ট্যান্ট শিক্ষক মহা বিকাশ মালাকার সহ অন্যান্যরা।
সভা হচ্ছে সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ। পরীক্ষা হয়েছিল মনিগ্রাম টার্গেট মিশনের পক্ষ থেকে, যার স্থান রয়েছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের চাঁদপাড়া এলাকায়। সেখানে ডে বোর্ডিং এবং আবাসিক অনাবাসিক দুটাই রয়েছে। তো যারা অ্যাডমিশন করবে সেই উদ্দেশ্যে বৃত্তিমূলক পরীক্ষা উত্তর দিনাজপুর জেলায় নেওয়া হয়েছিল। সেই উত্তর দিনাজপুর জেলার মধ্যে ছটি জেলায় ছ তেরোটি জেলায় পরীক্ষা হয়। তার মধ্যে উত্তর দিনাজপুর জেলার ছটি স্কুলে পরীক্ষা হয়, যার স্থান ছিল রায়গঞ্জ, হেমতাবাদে দুটো, আর ইসলামপুর শহরে ইসলামপুর হাই স্কুল অর্থাৎ বয়েজ হাই স্কুলে, তারপর ছিল চোপড়া গার্লস হাই স্কুলে এবং দাসপাড়া হাই স্কুলে, আর ছিল আশারবস্তি জালালউদ্দিন হাই মাদ্রাসায়। এই ছটি স্কুলে সাতশো তেইশ জনের পরীক্ষা হয়। সাতশো তেইশ জনের মধ্যে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড করেছিল ক্লাস ওয়াইজ, তাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে এবং এক্ষেত্রে স্কুল ওয়াইজ যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড করেছিলেন তাদেরকেও বই এবং সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করার উদ্দেশ্যে আজকের এই প্রোগ্রাম ছিল, সেমিনার। এবং আগামী দিনে আবার জানুয়ারিতে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যারা অ্যাডমিশন করবেন সেই অনুসারে একটা কাউন্সিলিং বা সেমিনার রয়েছে, সেই সেমিনারে আবার ডাকা হবে। তাদের তারা স্কুলের সাথে যোগাযোগ করে অ্যাডমিশন করার সুযোগ পাচ্ছেন। যে সমস্ত শিক্ষার্থীরা শুধু পাশ করেছেন, যারা পাশ করতে পারেনি তারা আগামী দিনে আবার চেষ্টা করে সেই স্কুলের সুযোগের জন্য পরীক্ষা দেবেন।
জেলা
সেটা দেওয়া হয়েছে চোদ্দোই শিশু দিবস উপলক্ষে, চোদ্দোই নভেম্বর যে অনুষ্ঠান হয়েছিল সেখানে সবই দেওয়া হয়েছিল। আজকে যে কয়েকজন বাকি ছিল তাদেরকে দেওয়া হলো এবং যারা school wise first, second, third করেছিলেন তারা পুরস্কার পেলেন।
কত টাকা দেওয়া হলো?
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, প্রথম প্রথম যিনি করেছেন ধরুন school wise seven to nine, তাদেরকে পনেরো হাজার নয়শো, সেকেন্ড ছিল দশ হাজার, থার্ড ছিল একুশশো।
মানে জেলা ভিত্তিক?
আর যারা ফাইভ সিক্স ছিলেন তারা চোদ্দো হাজার নয়শো, দশ হাজার এবং উনিশশো।
আপনার পরিচয়টা বলবেন।
আমি হচ্ছে মনিগ্রাম টার্গেট মিশনের অ্যাসিস্ট্যান্ট জিওগ্রাফি টিচার এবং উত্তর দিনাজপুর জেলার মেন দায়িত্বপ্রাপ্তে এই পরীক্ষাটার কর্ণধার, দায়িত্বপ্রাপ্ত শিক্ষক।
ফতেমা,
কোন স্কুলে পড়াশোনা করছো?
দাসপাড়া হাই স্কুলে।
তবে টার্গেট মিশনের মুর্শিদাবাদের মানি মণিগ্রামে টার্গেট মিশনের যে পরীক্ষা হয়েছিল, টেস্ট পরীক্ষা, সেখানে থার্ড হয়েছে, কীরকম লাগছে?
হুম, ভালোই লাগছে। আর এক্সপিরিয়েন্স হিসাবে সেখানে ভালোই কোশ্চেন আসছিল, তো ভালোই লাগছে।
এই যে বৃত্তিমূলক পরীক্ষায় অংশগ্রহণ করে কেমন ফিল হচ্ছে?
এক্সপিরিয়েন্স হিসাবে এটা আমার প্রথমবার, আর এইটাতে আসে আমার ভালো লাগছে। আর এটা থেকে আমার এক্সপিরিয়েন্স হলো যে আমি আরও বড় পদে যাওয়ার চেষ্টা করব।
একটা চেক আপনার হাতে তুলে দেওয়া হলো,
হুম,
কত টাকা?
সেটা একুশশো টাকার।
কত স্থান অধিকার করলে?
থার্ড স্থান, জেলার মধ্যে থার্ড আর এই এলাকার মধ্যে ফার্স্ট।
জেলার মধ্যে।
কোন স্কুলে পড়ো তুমি?
ইসলামপুর গার্লস হাই স্কুলে পড়ি।
আজকে হঠাৎ লালবাজারে কেন?
আমি আসলে মনিগ্রাম টার্গেট মিশনের জন্য পরীক্ষা দিয়েছিলাম টোয়েন্টি সেভেন অক্টোবর, আর দশই নভেম্বর এটা রেজাল্ট বেরিয়েছিল। আজকে আমি পুরস্কৃত হলাম বই দিয়ে এবং সার্টিফিকেট পেলাম।
এখন কি সেই মনিগ্রাম টার্গেট মিশনে অ্যাডমিশন করবে?
হ্যাঁ, করতে পারি ভাবছি। ওখানকার পড়াশোনা দেখে, ওখানে সব কিছু দেখে।
মানে তোমার কোনো সাথী পড়ে কি?
না।